আজকে ছেড়ে যাচ্ছে যে গাড়িটা তার গন্তব্যস্থল হল সিরাজদিখান দিখান মুন্সিগঞ্জ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ প্রিয় খামারি ভাইরা যারা দেশে এবং দেশের বাইরে থেকে আমাদের দেখছেন কথা শুনছেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা ফিডমিল থেকে মিথিকা ফিল্ড মিল থেকে আজকে ছেড়ে যাচ্ছে যে গাড়িটা তার গন্তব্যস্থল হলো সিরাজদিখান দিঘান মুন্সীগঞ্জ আর সেখানকার আমাদের সম্মানিত ডিলার হলেন মনিরুল ইসলাম ভাই আমরা তার মোবাইল নাম্বারটা একটু শুরুতেই জানিয়ে দিই জিরো ওয়ান নাইন ওয়ান টু টু সিক্স জিরো টু এইট জিরো এটা হলো আমাদের মনিরুল ইসলাম ভাইয়ের মোবাইল নাম্বার যিনি নিমতলা সিরাজদিখান মুন্সীগঞ্জ থেকে এই খাদ্যের ডিলারশিপ নিয়েছেন তিনি আপনাদের কাছে এই খাদ্যটা বিক্রি করে আসছেন বেশ কিছুদিন যাবৎ তো আপনারা যারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় এই গরুর খাদ্যটা সংগ্রহ করতে চান চাইলে এই মনিরুল ইসলাম ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই খাদ্যটা নিতে পারেন তো আসলে আমরা একটু শুনি যে এই খাদ্যটা যারা মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে সরাসরি সংগ্রহ করে নিয়ে আপনারা আপনার পশুগুলোকে খাওয়াতে চান অথবা যারা আপনারা ডিলারশিপ নিতে চান সেই সমস্ত ভাইরা অনলাইনে মৃত্তিকা অ্যাগ্রোফিট কর্তৃপক্ষর মোবাইল নাম্বারগুলো দেওয়া আছে সেখানে আপনারা সরাসরি যোগাযোগ করে তাদের সঙ্গে কথা বলে আপনি আপনার পছন্দ অনুসারে এই খাদ্যটা সংগ্রহ করে আপনার নিজ এলাকায় আপনি নিয়ে যেতে পারবেন আর যারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে স্বল্প পরিসরে নিতে চান অথবা যারা এই খাদ্যটা আপনারা পরীক্ষামূলকভাবে নিতে চান সেই সমস্ত খামারি ভাইদের উদ্দেশ্যে বলতে চাই আপনারা একশো টাকা হলো আপনাদের জন্য কুরিয়ার চার্জ তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য সাঁত্রিশ কেজি সবাই এই খাদ্যটা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আসুন আমরা এই খাদ্যটা বিষয়ে কথা শুনবো এখন কাদের ভাইয়ের কাছ থেকে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে আপনাদের কাছে এই খাদ্যটা দিচ্ছেন শুনি আসি তার কাছ থেকে প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল এই ডাউলটা আপনার এ গ্রেড না দু টু গ্রেডের ডাউল এটা এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দেই মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয় আর দুই নম্বরে আছে হচ্ছে ডাবলির খোসা ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি এটাতে তো মূলত এল গ্রে কালারের ডাবলি এটাও আমরা এখানে ইউজ করে থাকি এটা আর ভাঙানো হয় না এটা আস্ত ওর সাথে মিক্সার করে দেওয়া হয় তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয় এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না এটা হচ্ছে গমের পাতাভুষি সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে পরিচিত অর্থাৎ আমরা বলি মোটা কেউ বলে পাতাভুষি এই পাতাভুষি এটা এশিয়াই কোম্পানির এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয় এটা আস্ত দিয়ে দেওয়া হয় ভাঙানো হয় না বাদ এটা এটা দেওয়া হচ্ছে বাদামের খোল বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় বাদামের খোলটা গাভী গরু প্লাস সার গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার আমরা যদি খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্তে যে খোলটা বাজে এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল কারণ এইটা আমরা গ্যাসিং করে দেয় না এই কারণে এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায় পানিতে গলে যায় যার কারণ এটা আমরা দেই না যাক এটাও আমরা প্রচুর পরে ইউজ করে থাকি এটা হচ্ছে মসুরের এলচি ভুষি এটার মধ্যে ধোলা দেখছেন ধোলা না এর ভিতরে হচ্ছে ডাউল এলচি ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা হচ্ছে মসুরেরই কুন অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি এটা দেওয়া হয় আর এটা আছে মাস কালার ভুসি মাস ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট এটা মাস কালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয় এটা ভাজা এবং কাঁচা দুটা হয় এটা হচ্ছে ধানের কোড়া ধানের কোড়ানোর গ্রেট অনেক আছে এটা ভালো যে গ্রেট সেইটা আমরা এটা ইউজ করে থাকি এটা আমরা এটাতে হচ্ছে ডাউলের বেসন ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয় যেটা দিয়ে চানাচুর তৈরি হয় স্ট্রিট ফুড তৈরি হয় সেইটা এটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা আছে আপনার শ্যালবো শ্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয় ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয় সেইটা আমরা ব্যবহার করে থাকি এটা হচ্ছে গোমের খুদ গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই কারণ এটা হজমের সমস্যা ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই আর এটা হচ্ছে আপনার ডাউল ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা এটা ডাউল আইটেমগুলো অনেক আছে এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয় এটা আপনার ডাবলি রবি শস্য জাতীয় মানে চটপটি যেখান সেইটা ডাবলি আর আমাদের প্রধান প্রধান যে সব থেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টা টনকে টন আমরা ইউজ করে থাকি গাভী গরু প্লাস সার গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার আর এটা সয়াবিনের হাস্ক সয়াবিনের খোলটা আমরা আগের দিতে পারি না আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুষিটা ইউজ করি এটাও মান অনেক ভালো এবং ফ্রেশ ধানের খুদ খুদটা আমরা ক্র্যাশিং করে দেই খুতটাও এখানে ইউজ করতেছি আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা কিন্তু না প্রত্যেকটা জিনিসে দেওয়া হয় যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ বাড়ে দিতে পারতাম না এটা হচ্ছে আপনাদের ধ্বংসের বীজ এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দেই না ভিজতে সময় লাগে এটা এ করে দেয় এটা অ্যাঙ্কারের সাদা ভুষি এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত অ্যাঙ্কারের ভুষিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয় অ্যাঙ্কারের ভুষিটা অত্যন্ত কঠিন সমৃদ্ধ নারিকেলের খোল নারিকেলের খোলটা এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক কঠিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায় অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা আর এটা হচ্ছে আপনার তিলের খোল দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল এটা এটাও আমরা ক্র্যাশিং করে দেয় ভিজতে সময় লাগে এটা আর এটা হচ্ছে গম গমটা আমরা আস্ত ভাঙায় দেই এভাবে আমাদের একে আগে তিরিশটা স্যাম্পল এখানে আছে তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া আমরা এতক্ষণ কাদের ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম তার এই খাদ্যের উপকরণ সম্পর্কে তিনি কোন কোন উপকরণ দ্বারা এই খাদ্যটা প্রস্তুত করে আপনাদের কাছে দিচ্ছেন সেই বিষয়ে তো আমরা আপনাদেরকে বিস্তারিত বিষয় বর্ণনা করেছি এবং তিন আশি বস্তা মাল নিয়ে যে গাড়িটা আজকে ছেড়ে যাচ্ছে সিরাজদিখান মুন্সীগঞ্জে তার আমাদের এই মনিরুল ইসলাম ভাইয়ের গাড়িটা সেই দৃশ্যটা আপনাদেরকে দেখিয়েছি তো সকলের জন্য শুভকামনা রইল সকলে নিরাপদে থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফিজ